কুষ্টিয়া-২ মিরপুর ভেড়ামারা আসনে বিএনপি মনোনীত সংসদ প্রার্থী ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী সোমবার ১ ডিসেম্বর দুপুরে ফুডল্যান্ড ক্যাফে রেস্টুরেন্টে ভেড়ামারা উপজেলায় কর্মরত বিভিন্ন সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
খুলনা বিভাগীয় প্রেসক্লাবের ভেড়ামারা উপজেলা শাখার সভাপতি প্রভাষক সাইফুল ইসলামের সঞ্চালনায় ভেড়ামারা উপজেলা বিএনপি সদস্য সচিব Mohammad Shahjahan Ali, Doctors Association of Bangladesh ড্যাবের সাবেক কুষ্টিয়া জেলা সভাপতি ও সাবেক সিভিল সার্জন ডাক্তার আব্দুল হান্নান, ভেড়ামারা উপজেলা স্বেচ্ছাসেবক সেবক দলের সদস্য সচিব এস আলাম হোসেন সোহাগ সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় সাংবাদিক পক্ষ থেকে বক্তব্য রাখেন ভেড়ামারা প্রেসক্লাবের সাবেক সভাপতি ডাক্তার আমিরুল ইসলাম মান্নান, দৈনিক যায়যায়দিন প্রতিনিধি আব্দুল আলিম, দৈনিক হিসনাবাণী পত্রিকার সম্পাদক ও প্রকাশক আরিফুজ্জামান লিপটন, দৈনিক যুগান্তর প্রতিনিধি রেজাউল করিম, খুলনা বিভাগীয় প্রেসক্লাব ভেড়ামারা শাখার সাধারণ সম্পাদক জাহিদ হাসান, দৈনিক নয়াদিগন্ত প্রতিনিধি মাসুদ করিম, ভেড়ামারা অনলাইন প্রেসক্লাবের সভাপতি ডাক্তার কামরুল ইসলাম মোনা, দৈনিক ভোরের কাগজ প্রতিনিধি ইসমাইল হোসেন বাবু, মানব জমিন প্রতিনিধি শাহ জামাল, দৈনিক কালবেলা প্রতিনিধি বুলবুল আহমেদ, খোলা কাগজ প্রতিনিধি SM Abu Ubaida Al Mahdi, দৈনিক জনতার কণ্ঠ পত্রিকার সম্পাদক জান্নাতুল ফেরদৌস প্রমুখ। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী। তিনি বলেন, আগামী নির্বাচনে যদি তিনি সংসদ সদস্য নির্বাচিত হন, তাহলে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত এলাকা তথা বাংলাদেশ গড়ে তুলতে চেষ্টা করবেন। সেই সাথে তিনি এলাকার সার্বিক উন্নয়নে মতভেদ ভুলে সাংবাদিকদের অগ্রণী ভূমিকা রাখতে আহ্বান জানান।
আমরা এই সমাজকে একটা পরিবর্তন করতে চাচ্ছি। কোন পরিবর্তন? অতীতের যে সংস্কৃতি নিয়ে সমাজ চলেছে সেটার পরিবর্তন। অতীত সংস্কৃতি যেমন রাজনীতি বলেন, সামাজিক বিচার সালিশ কার্যক্রম যেটা বলেন।
আমি যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী, সে কারণে দলের থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং সর্বোচ্চ পর্যায়ে যারা আইনি জটিলতায় ছিলেন তাদেরকে চেষ্টা করেছি আইনের সহায়তা। রাজনীতি আমার পেশা নয়, অনেকখানি অনেক সময় বলে থাকি নেশার মতো। আমার বাবা এলাকা থেকে তিনবার সংসদ সদস্য ছিলেন, তিনি আজীবন জনগণের জন্য কাজ করেছেন। সেই উৎসাহ থেকে হয়তো আমি নিজেও আমার আইন পেশার সাথে সাথে রাজনীতির যতটুকু করা সম্ভব সে কাজগুলো আমি করেছি। আমি আইনজীবী হিসাবে এলাকার সাধারণ মানুষের যে কোনো বিচার বঞ্চিত হলে, কোনো প্রয়োজন হলে, আমার জানা মতে আমার দীর্ঘ ২৫ বছরের আইন পেশায় আমি কখনো আমার সাধ্যের মধ্যে থাকলে কোনো পর্যায়ের কাউকে কখনো ফেরাই না। আমি চেষ্টা করেছি সকল পর্যায়ের আইন বঞ্চিত নাগরিককে সহযোগিতা করতে।